এদিকে সবশেষে খুলল আওয়ামী লীগের কপাল দীর্ঘ সতেরো মাস পর গতকাল রাতে জাতিসংঘে সরাসরি সংবাদ সম্মেলন করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে আওয়ামী লীগের ঐতিহাসিক বিজয় শুরু যুক্তরাষ্ট্র থেকে সুখবর পাচ্ছে দলটি নয়াদিল্লি যখন ঢাকা থেকে তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এবং বাংলাদেশে মিশনগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করছে তাকে আপনি ভারতের বাংলাদেশের প্রতি শত্রুতা হিসেবে দেখতে পারেন কিংবা পারেন আগে থেকেই বাংলাদেশকে সতর্ক করে দেওয়ার একটা বার্তা হিসাবে আবারও স্বাগত জানাচ্ছি আমি মোস্তফা ফিরোজ এই মুহূর্তে আমার সামনে যে খবরগুলো আসছে নির্বাচনের বেশ উত্তাপ ছড়াচ্ছে বোঝাই যাচ্ছে সার্জিস আলমকে নির্বাচন কমিশন সকজ করেছে কারণ জামাতে আমি তার আগমন উপলক্ষে বিলবো তরুণ নির্মাণ করা হয়েছে যা নির্বাচনের আচরণ বিধির লঙ্ঘন আমার একটা ব্যক্তিগত বিশ্লেষণ একটা ছবি দিচ্ছি কনারও দেখছেন মোটামুটি টুপি পরিহিত পাঞ্জাবি পরিহিত পাশাপাশি ধরেন হিজাব তারপর হচ্ছে হেয়ার ক্যাপ হাতে তসবি এক ধরনের চাদর তো এই দৃশ্যটা বাংলাদেশে নির্বাচন আসলে খুব বেশি দেখা যায় মাথায় ঘমটা ওঠা বিশেষ করে সেই পুরনো প্রজন্ম থেকে আজকের দিন অর্থাৎ নতুন প্রজন্মের এনসিপি পর্যন্্ত এই ট্রেনটা কপি করে ফেলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক প্রথম ভিডিওতে প্রতিদিন মত আমি আপনাদের সিরিয়াত ফরকি আবারো চলে আসলাম নতুন একটা ভিডিও দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার দ্বারা ভিড়কতায়

তাদের অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে সেবা দর্শক আর বেশি কথা না আমরা এখানে একটু দাঁড়াবো বিস্তারিত দেখে আসবো নয়াদিল্লি যখন ঢাকা থেকে তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এবং বাংলাদেশে মিশনগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করছে তাকে আপনি ভারতের বাংলাদেশের প্রতি শত্রুতা হিসেবে দেখতে পারেন কিংবা পারেন আগে থেকেই বাংলাদেশকে সতর্ক করে দেওয়ার একটা বার্তা হিসাবে প্রশ্ন হলো আপনি কিভাবে দেখবেন বিষয়টি বাংলাদেশ তুচ্ছ নিরাপত্তার অজুহাতে ভারতে খেলতে না যাওয়ার ঘোষণাকে আপনি যদি মনে করেন যে ভারতের প্রতি ঘৃণা প্রকাশের এটাই উত্তম ভাষা তাহলে আপনাকে ভারতের নন ফ্যামিলি পোস্টিং হিসাবে বাংলাদেশকে ঘোষণা দেওয়ার বা বিষয়টাকে অন্যভাবে ভাববার সুযোগ আছে বলে আমার মনে হয় কিন্তু আমার আরো মনে হয় যে কূটনৈতিক পরিভাষায় একে বলা চলে ইভাকুয়েশন ড্রিল বা নিরাপদ দূরত্ব বজায় রাখার কৌশল কিন্তু রাজনীতির মাঠে এর অর্থ অত্যন্ত স্পষ্ট এবং ধারালো ভারত কার্যত জানিয়ে দিচ্ছে যে বাংলাদেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতিকে তারা আর স্বাভাবিক বা শান্তিপূর্ণ মনে করছে না যে বন্ধু রাষ্ট্রের উপর এক সময় তাদের অগাধ আস্থা ছিল সেই জমিনকে এখন তারা পাকিস্তানের মতোই উচ্চ ঝুঁকির বা হাই রিস্ক জোন হিসাবে তালিকাভুক্ত করেছে প্রশ্ন হলো এই সিদ্ধান্ত কি কেবল সাবধানতা নাকি পর্দার আড়ালে এমন কোন ভয়াবহ ঘটনা তৈরি হচ্ছে বাংলাদেশকে ঘিরে যার আজ সাধারণ মানুষের চামড়ায় লাগার আগেই কূটনীতিকদের গোয়েন্দা র্যাডারে ধরা পড়েছে চলুন আলোচনা করা যাক দিল্লির এই সিদ্ধান্তের বোঝা জরুরি। যখন কোন রাষ্ট্র তার হয় যে এর মানে রাষ্ট্রটি মনে করছে যে কোনো মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং সেই সম্ভাব্য বিশৃঙ্খলার মধ্যে নারী এবং শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের পক্ষে সম্ভব হবে না বিগত কয়েক মাস দুই দেশের সম্পর্কে যে অবনতি ঘটেছে তা কেবল শীতলতা নয় বরং এক ধরনের বৈরী পরিবেশে রূপ নিয়েছে শেখ হাসিনার পতনের পর থেকে চলা রাজনৈতিক পট পরিবর্তন অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লি টানা পড়েন এবং সীমান্ত ও জনমনে তৈরি হওয়া ভারত বিদ্বেষী মনোভাব এই সিদ্ধান্তের ভিত্তি হিসাবে কাজ করেছে কিন্তু ভয়ের জায়গাটি কিন্তু অন্যত্র ভারত যখন নন ফ্যামিলি ঘোষণা দিচ্ছে তখন তারা বিশ্বকে এই বার্তা দিচ্ছে যে এই দেশটি এখন আর নিরাপদ বিনিয়োগ বা ভ্রমণের জায়গা নয় এটি বাংলাদেশের জন্য একটা ভয়াবহ বৈশ্বিক রেড ফ্ল্যাগ বাংলাদেশের অভ্যন্তরে এখন যে রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা বিরাজ করছে তা অস্বীকার করার উপায় নেই আপনি অস্বীকার করতে পারবেন গত দেড় বছরে রাষ্ট্রযন্ত্রের উপর থেকে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ শিথিল হয়ে পড়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ একেবারেই নেই জাঙ্গল সালিমপুরকে নিয়ে করা আমার ভিডিওতে আপনি দেখেছেন যে বাংলাদেশে এরকম অনেকগুলো জাঙ্গাল সালিমপুর সৃষ্টি হয়েছে যেখানে বাংলাদেশের পুলিশ প্রশাসন নিরাপত্তা বাহিনীর কারো নিয়ন্ত্রণ নেই বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং বিচার ব্যবস্থা এক ধরনের স্থবিরতার মধ্য দিয়ে যাচ্ছে এই সুযোগে উগ্রবাদী গোষ্ঠী এবং সুবিধাবাদী চক্রগুলো মাথাচাড়া দিয়ে উঠছে শুধু তাই নয় তারা এখন ক্ষমতাবান তারা যে কোনো মুহূর্তে ক্ষমতা দখল করবে কখনো শাহবাগে বিনদেশী পতাকার আশ হচ্ছে কখনো চট্টগ্রামে কনসুলেটের সামনে হিংসাত্মক বিক্ষোভ আক্রমণ হচ্ছে মানুষের মানে ডিপ্লোম্যাটদের বাড়ি আবার কখনো সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ সবই বিচ্ছিন্ন ঘটনা দেওয়া হচ্ছে কিন্তু কোনোটাই বলে উড়িয়ে বিচ্ছিন্ন ঘটনা নয় এমন কি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হচ্ছে এগুলো এগুলো বিচ্ছিন্ন ঘটনা নানা রকম কথাবার্তা বলা হচ্ছে কিন্তু এগুলোকে অ্যাড্রেস করা হচ্ছে না এগুলো একটি প্যাটার্ন বা নকশা যা প্রমাণ করে যে রাষ্ট্রের নিরাপত্তা কাঠামোতে বড় ধরনের ফাটল ধরেছে ভারত তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার মাধ্যমে মূলত এই ফাটলটিকেই আঙুল দিয়ে দেখিয়ে দিল তারা জানে যে আগুনের ধোঁয়া এখন দেখা যাচ্ছে তার নিচে প্রচুর দাহ্য পদার্থ জমে আছে যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটবে কিছু ঘটনা আপনাকে আমি তুলতে পারি মানে যেমন ধরুন নিরাপত্তা নির্বাচন বা গণভোটের আগে রাজনৈতিক উত্তাপ বাড়া স্বাভাবিক কিন্তু বাংলাদেশে এখন যা ঘটছে তা রাজনীতি নয় বরং অস্তিত্বের সংকট রাজপথে যেভাবে উস্কানিমূলক স্লোগান পাল্টা স্লোগান চলছে তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘাত বেঁধে যাবে টার্গেটেড ভায়োলেন্স বা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বস্তুতে হামলার আশঙ্কা গোয়েন্দারা উড়িয়ে দিচ্ছেন না বিশেষ করে কূটনীতিক পাড়ায় বা ভারতীয় স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় যদি কোনো হামলা হয় তবে তা কেবল দ্বিপক্ষীয় সম্পর্ক নয় বরং বাংলাদেশের সার্বভৌমত্বের উপর বড় আঘাত হয়ে আসবে দ্বিতীয়ত অর্থনৈতিক বিপর্যয় নিরাপত্তা শঙ্কার অজুহাতে যখন কূটনীতিকরা পরিবার পাক মানে সরিয়ে নেন তখন বিদেশি বিনিয়োগকারীরাও তাদের পুঁজি গুটিয়ে নিতে শুরু করবেন নিশ্চিত ইতিমধ্যে পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের চলাচলে সতর্কতা জারি করেছে বাণিজ্যের প্রিমিয়াম বাড়ছে এলসি খুলতে জটিলতা হচ্ছে এভাবে চলতে থাকলে দেশটি একটি অর্থনৈতিক ব্ল্যাক হোল বা গহ্বরে পরিণত হতে পারে যেখান থেকে ফেরা মুশকিল হয়ে যাবে সবচেয়ে বিপজ্জনক দিকটি হলো ভূরাজনৈতিক খেলা অন্তর্বর্তী সরকারের সময়ে তৃতীয় কোনো পক্ষের ইন্ধনে পাকিস্তানের কথা সরাসরি বলি পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা একদম স্পষ্ট ইতিহাসের দিকে তাকালে দেখা যায় লিবিয়া বা সিরিয়ার মতো দেশগুলোতেও সংঘাতের শুরুতে কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়া হয়েছিল যদিও বাংলাদেশের পরিস্থিতি সেই পর্যায়ে গেছে কিনা তা নিয়ে আপনি তর্ক করতে পারেন কিন্তু প্যাটার্নটা একই রকম রাষ্ট্র যখন তার নিজস্ব নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যক্ত হয় তখন বাইরের শক্তিগুলো সেই দুর্বলতার সুযোগ নেয় বাংলাদেশে এখন যে ধরনের মব জাস্টিস বা এই সংস্কৃতি চালু হয়েছে তাতে কেউই নিরাপদ বোধ করছে না আইন নিজের হাতে তুলে নেওয়ার এই প্রবণতা যদি কঠোর হাতে দমন করা যেত তাহলে হয়তো এই গৃহযুদ্ধের মতো ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতো না অনেকে প্রশ্ন তুলেছেন ভারত কি অতি প্রতিক্রিয়া দেখাচ্ছে হতে পারে এটি তাদের চাপ প্রয়োগের কৌশল কিন্তু মনে রাখতে হবে যে কূটনীতিতে পারসেপশন বা ধারণাটাই আসল ভারত যদি মনে করে তাদের লোকেরা বা তাদের নাগরিকেরা তাদের কূটনীতিকরা নিরাপদ নয় বাংলাদেশে তবে সেই ধারণা ভাঙানোর দায়িত্ব বাংলাদেশের অন্য কারো নয় কিন্তু বর্তমান সরকারের আচরণে সেই আস্থার সংকট মোচনের চেয়ে বরং আগুনে ঘি ঢালার প্রবণতা বেশি লক্ষ্য করা যাচ্ছে আসসালাম আলাইকুম দর্শক স্বাগত জানাচ্ছি আমি মোস্তফা ফিরোজ এই মুহূর্তে আমার সামনে যেই খবরগুলো আসছে নির্বাচনের বেশ উত্তাপ ছড়াচ্ছে বোঝাই যাচ্ছে সাজিস আলমকে নির্বাচন কমিশন শোকস করেছে কারণ জামাতে আমির তার আগমন উপলক্ষে বিল বোর্ড তরুণ নির্মাণ করা হয়েছে যা নির্বাচনের আচরণ বিধির লঙ্ঘন সেই হিসাবে আহ সাজিস আলমকে শোকস করা হয়েছে আহ এছাড়া এই মাত্র দর্শক আরেকটি খবর বলি বিএনপি নেতা হাসান মোল্লা মারা গেছেন কেরানীগঞ্জের হজরতপুর ইউনিয়নে গুলিবিদ্ধ এটিও এই নির্বাচনের সময় ঘটনাটা ঘটলো শেষ পর্যন্ত মারা গেছে গুলিবিদ্ধ হাসান মোল্লা মারা গেছে তো দর্শক বুঝতে পারছেন যে আস্তে আস্তে কিন্তু ধরা হচ্ছে এবং যেহেতু সার্ভিস আলম এনসিপির নেতা অন্যতম একজন নেতা তাকে যেহেতু আচরণবিধির জন্য শোকস করা হয়েছে সুতরাং এই প্রেক্ষিতে আহ এনসিপির প্রতিক্রিয়া দেখাবে এমনিতেই এনসিপি বেশ তুলনামূলকভাবে সরাসরি ভাবে কিন্তু তারেক রহমানের সমালোচনা করছেন বিএনপি নেতাদের নাম ধরে সমালোচনা করছেন ইতিমধ্যে মতিঝিল এরিয়ায় সবুজ বাগ ওই অঞ্চল দিয়ে যেখানে কি গাও সাজানপুর ওই অঞ্চলে সেখানে আহ নাসরুদ্দিন বেশ কয়েকবার চাঁদাবাস উল্লেখ করেছেন মির্জাবাসকে লক্ষ্য করে নাম শুধু করেনি কিন্তু আকার ইঙ্গিত দিয়ে কথা বলেছেন তাদের একটা উত্তেজনা তৈরি হয়েছে তো তার চেয়ে বড় ঘটনা হলো এই পঞ্চগড়ের যে ঘটনাটা সেখানে এবং এখন যেহেতু কেরানীগঞ্জে গুলিবিদ্ধ বিএনপি নেতা হাসান মোল্লা মারা গেছেন এটাকে কেন্দ্র করে সেখানে উত্তেজনা বাড়বে নির্বাচনের সময় সবচেয়ে বড় কয়েকটি সমস্যা আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটি নিয়ে বিএনপিও বারবার উদ্বেগ প্রকাশ করেছে জামাত এনসিপি তারাও উদ্বেগ প্রকাশ করেছে সেই ঘটনা কিন্তু ঘটল অন্তত শিডিউল ঘোষণার পর আহ এই প্রথম একটা গুলিবিদ্ধের ঘটনা ঘটলো যেখানে বিএনপি আক্রান্ত হলো আর সোকজ এর আগে আপনারা জানেন যে ম্যাজিস্ট্রেটের সাথে তর্ক বিতর্কের কারণে রমিন ফারানা কেও কিন্তু সোগস করা হয়েছিল সেটা নিয়েও কিন্তু উত্তেজনা তৈরি হয়েছিল ব্রাহ্মণ বাড়িয়ায় রিন ফারানা বিএনপি থেকে নমিনেশন তিনি স্বতন্ত্র ভাবে দাঁড়িয়েছেন এবং মোটামুটি বেশ ভালোই তার একটি অবস্থান তিনি তৈরি করতে পেরেছেন সেখানে আহ বিএনপি জমিয়তিামা ইসলামের প্রধান সম্ভবত হাবিবী তাকে নমিনেশন দিয়েছে কিন্তু রহমিন ফারানা যেহেতু আগে থেকে আলোচিত মুখ এবং তিনি ম্যাজিস্ট্রেটের সাথে তর্ক করেছেন পুরাঙ্গুল দেখিয়েছেন সেটা নিয়ে দফায় দফায় তাকে দুই তিন দফা শুকোস করা হয়েছে তারপরে বড় আলম তাকে দেখা গেছে মঞ্চে টুপি তিনি বক্তৃতাও দিয়েছেন এবং তীব্রভাবে ভাবে বিএনপির সমালোচনা করেছেন সেই ব্যক্তিকে আহ করা হয়েছে যে আমাদের আমিলের আহ যেহেতু এখন উত্তরাঞ্চলে তিনি সফর করছেন বিভিন্ন পয়েন্টে তিনি বক্তব্য দিচ্ছেন কিছু না আগে উল্লাপড়ায় আহ বেশ শক্ত বক্তব্য দিয়েছেন কিন্তু উত্তরাঞ্চলের পঞ্চগড়ের সার্সিয়াল নির্বাচন করছেন সেখানে তিনি তরুণ নির্মাণ করেছেন ব্যানার ফেস্টন স্থাপন করেছেন সেই কারণে আচরণ হয় নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন হয় তাকে শোকস্ত করা হয়েছে এখন এই মাত্রাটা যদি আস্তে আস্তে বাড়তে থাকে শেষ পর্যন্ত এই আইন শৃঙ্খলা জনিত মৃত্যুর ঘটনা যেটা হাসান মোল্লাহ মারা গেলেন এবার এখন আমার সামনে চলছে দর্শক যখন আপনাদের সাথে কথা বলছি ঠিক এই মুহূর্তে সালাম আলাইকুম এটা আমার একটা ব্যক্তিগত বিশ্লেষণ একটা ছবি দিচ্ছি কন্যাও দেখছেন মোটামুটি টুপি পরিহিত পাঞ্জাবি পরিহিত পাশাপাশি ধরেন হিজাব তারপর হচ্ছে হেয়ার ক্যাপ হাতে তসবি এক ধরনের চাদর তো এই দৃশ্যটা বাংলাদেশে নির্বাচন আসলে খুব বেশি দেখা যায় মাথায় ঘুমটা ওঠা বিশেষ করে সেই পুরনো প্রজন্ম থেকে আজকের দিন অর্থাৎ নতুন প্রজন্মের এনসিপি পর্যন্ত এই ট্রেনটা কপি করে ফেলছে এখন কেন আসলে এটা হয় নির্বাচনে টুপি বা ঘুমটা দিলে কি ভোট বেশি পাওয়া যায় আমার অ্যান্সার হচ্ছে না বরঞ্চ মানুষের কাছে নেগেটিভ হয় ধরেন সার্জিস হুট করে যখন টুপি মাথায় দিছে দেওয়াটা খারাপ না অথবা যারাই ব্যারিস্টার উমিন ফারহানা তিনি এখন মাথায় ঘুমটা দিচ্ছেন অথবা অতীতে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা উনিশশো সালে তিনি সুরে ক্যাপ করছিলেন হাতে তসবি নিয়েছিলেন যেটা মানুষ মনে করে ধার্মিক জামাত ইসলাম অলওয়েজ দাড়ি টুপি পাঞ্জাবির মধ্যেই থাকে ইসলাম ইসলাম বলে বোঝানোর চেষ্টা করে ধার্মিক অর্থাৎ বাংলাদেশের মতন জায়গা বা ভারতে আপনার ধর্মভীরতা একটা মানুষের মধ্যে কাজ করে যে যেই ধর্মের অনুসারী হোক ভারতে যেমন ধরেন বিজেপির একটা গেরুয়া রঙের একটা ড্রেস লাগায় তো এটার মধ্যে একটা ধর্মীয় কোট কালার কোট ইউজ করা হয় এখন বাংলাদেশে এই নাসির উদ্দিন পাটুয়ারি তারপর দেখেন বিপিনুর সার্জিস বা আমাদের যারা নেতারা আছেন অনেকেই ক্ষেত্র বিশেষে আপনার এই একটা পোশাক পরিবর্তন করেন এখন কেন এতে ভোট বেশি পাওয়া যায় না এটা বুঝাই যেমন ধরেন সারা বছর আমি একটা লুকে আসি আর ঠিক নির্বাচনের আগ মুহূর্তে আমি একটা ভেস ধরলাম তো মানুষের কাছে এটা বেশি বলা হয় আমি যে আমার পোশাক পরিবর্তন করছি তা না মানুষ বুঝাইতে চেষ্টা করে যে দেখো সারা বছর বিড়ি খাইতো এখন এসে একদম আল্লাহ আল্লাহ কেউ হয়তো অন্তর থেকে পরিবর্তন হয়ে যায় হোপসু বাট মানুষের কাছে মনে হয় বাড়ে পড়ছে

তখন মানুষ মনে করে মানুষের ভোট হাতানোর ধান্দা আপনার এই সকল সুরত দিয়া ধর্মীয় একটা অনুভূতি তৈরি করা আবার ধরেন নির্বাচনের আগে ঘন ঘন নামাজ পড়া সারা বছর নামাজ টামাজ পড়া নাই বাট নির্বাচনের আগে যেখানে যায় নামাজ পড়ে জানাজার মধ্যে ঘন ঘন উপস্থিত হয় ভোটের জন্য একজন মানুষ জানা যায় যাবে কারণ আমি একজন মুসলিম আমি মরব আর একটা মানুষ মরবে আমি তার জানা যায় যাব তার জন্য দোয়া করব তাকে ক্ষমা করে দেওয়ার ব্যক্তি কোনো শত্রুতা থাকে আর পাশাপাশি নসিহত নিব যে এই মানুষটার জায়গায় আগামীকালকে আমি থাকতে পারি তবে এখানে আমাদের রাজনৈতিক নেতারা যখন যায় তখন মানুষের মধ্যে পারসেপশন কাজ করে এই সকল জানা যায় অংশগ্রহণ থেকে যে হ্যাঁ এখানে মানুষ বেশি জমা সেই কারণে আমাদের নেতারা আসছে আবার ধরেন ওয়াজ মাহফিল নির্বাচনের আগে শীতকাল একটা প্রত্যেক এলাকায় তাদের নির্বাচনের মানে ওয়াজের মাঠে যাচ্ছেন কখনো বিএনপি কখনো জামাত ইসলাম কখনো এনসিপি যে যার মতো ঘরে এই যে বিশাল জনসমর্থন সেখানে কি আবার একটু ফাঁকে দিয়া দলের কথা বলিয়া ফেলেন মানুষের কাছে এটা পছন্দ সই না এখন এগুলাতে পরিবর্তন আসতেছে না সেই দাবদাদার যুগ থেকে চলতেছে এখনো নতুন প্রজন্ম এনসিপি যেই ভেষ ধরছে মাঝখানে বাকিদের আসেই তবে আমার কাছে মনে হচ্ছে যে অনেকে আবার তার যে অরিজিনাল লোক সেটাতে আছেন আমি নাম নিলাম না আপনারা বুঝতেই পারেন যে স্বাভাবিক তিনি যেমন নির্বাচনে ঠিক তেমনই আছেন মানুষ গ্রহণ করবে তার ব্যক্তিত্বের মাধ্যমে তার চরিত্রের মাধ্যমে ঘন ঘন যে বেশ বদলানো যে একটিভিটিসটা এটা কিন্তু মানুষের কাছে মানানসই সই না বা গ্রহণযোগ্য না নির্বাচনে এই সকল বেশভূষা ধৈরা এক সময় হয়তোবা ধরেন একটু অনুভূতি পাওয়া যায় তো কারণ মানুষ কিন্তু পাওয়া যাবে না যদি পরিবর্তন হইতে হয় ভিতর থেকে হইতে হবে। জন্য নিয়তের মধ্যে যদি থাকে আপনি যদি দেন নিয়ত করে ফেলেন এই ঘুমটা না টুপি যদি পরেন পাবলিকের সামনে টুপি পরবেন আর অন্য সময় টুপি পরবেন না নির্বাচন গেলে গেলে আবার টুপি ফলাই দিবেন এই টুপি পরেন না ভাই এটা ধর্মকে অবমাননা ধর্মকে ব্যবহার এগুলো মানুষ পছন্দ করে না